রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখানে আমি চিংড়ি মাছ রান্না করব, তাই তেলে একটু ভুনা করে ফেলতেছি চিংড়ি মাছগুলো। রাখছি, ডালগুলো রান্না করব। ঠিক আছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু আবার আরেকটু ভুনা হোক চিংড়ি মাছের সাথে, তারপর মরিচ হলুদ দেবো। আর টমেটো দিয়ে দিচ্ছি এখানে চিংড়ি মাছে, এগুলো একসাথে ভুনা হয়ে যাক। একটু ভুনা ভুনা হয়ে গেছে, আমি এখন বাকি উপকরণগুলো দিচ্ছি। এখানে আধা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, আর 1.5 চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া দিচ্ছি, আর 1 চামচ লবণ দিচ্ছি। এখন আমি এগুলা কষাই নিই। মরিচ দিয়ে দিচ্ছি, এগুলো এখন কষা হয়ে যাক। তারপর এখানে আমি জিরা, রসুন, এই এলাচ দিলাম দুইটা, আর পেঁয়াজ। এগুলো একটু ভুনা হয়ে যাক, ডালেতে দেবো। টমেটো দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি। এগুলো ভুনা হয়ে গেলে আমি ডালেতে দিয়ে দেবো। চিংড়ি মাছটা হচ্ছে আস্তে আস্তে, কষা হচ্ছে আস্তে আস্তে, আর একটু হোক। সব ভুনা ভুনা হয়ে গেছে, এখন আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু পানি দিয়ে দেব। বেশি গরম হয়ে গেছে, ডালটা হয়ে যাক। আজকে আমি ভাজি করতেছি, ভেন্ডি ভাজি আর চিংড়ি মাছও শুকনা, এর জন্য ডাল করছি। চিংড়ি মাছটা হোক, আরও ভুনা ভুনা হতে হবে চিংড়ি মাছ, তারপর নামাবো। রান্নাও শেষ আমার, এটা হয়ে গেল। এখন আমি চিংড়ি মাছ নামাই ফেলি। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি তেলে। একটু ভুনা হোক। পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি, আর হালকা লাল মরিচের গুঁড়া, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। একটু পানি দিয়ে দেব। চুলার আঁচটা একটু কমাই দিই, আমার এই চুলার আগুন বেরিয়ে যায়। এখন লবণ দেব পরিমাণ মতো। এগুলো কষা হোক, তারপর আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি।
ভেন্ডি ভাজি আমি দুই রকম করে করি, এইভাবে করি, আবার ওই দিন আরেক রকম করে যেভাবে করি ওইভাবেও দেখাইলাম আপনাদেরকে। এই তো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর একটু ভালো মতো উতলাই উঠুক, তারপর অফ করে দেবো। ভেন্ডি ভুনা হয়ে গেছে। তো আজকে আমার রান্না বান্না এতটুকুই, চিংড়ি মাছ, ভেন্ডি ভাজি আর ডাল। তো আমার ব্লগটা আজকে আপনাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক রোদ। ওকে, আল্লাহ হাফেজ।